সন্ধে সাড়ে আটটা বাজে এখন, আমরা বেরোচ্ছি একটু দুপুরের সরি বলে রাত্রে রান্না আমার করা ছিল, কিন্তু সুমিত বললো চলো আজকে একটু বাইরে খেয়ে আসি। ছেলের আজকে এক্সামের পর দুদিন বাকি আছে, সোমবার পর্যন্ত ছুটি আছে, মঙ্গলবারে আবার এক্সাম। তো চলো, হ্যাঁ ঠিক আছে, আমারই ভালো। নর্মাল খাওয়া দাওয়া, মানে সেরকম কিছু নয়, রুটিই খাবো আমরা হয়তো। চলো পাটা একটু সরা বাবা। হুম, এখানে দেখতে পাচ্ছ আমাদের সব পুজোর সব মিটিং ফিটিং হয় এখন মাঝে মধ্যে। টাওয়ার ফোরটিনের এখন এই যে নিচের এই কালারগুলো এখন হবে। টাওয়ার ফোরটিন, এটা হচ্ছে ফিফটিন, দেখতে পাচ্ছ,
এটা ফিফটিন, সামনে হলো সিক্সটিন।
এটা হচ্ছে সিক্সটিন।
ও
এটা আমাদের গাড়িটা, এটা হচ্ছে আমাদের কমপ্লেক্সের মধ্যে চলে, পাঁচ টাকা করে ভাড়া
এ যুগে পাঁচ টাকার ভাড়া আছে কোথাও? শুধু শুধু আমাদের এখানে আছে।
কমপ্লেক্সের মধ্যে তো, তাই জন্য এখানে সব এই দেখো বসাচ্ছে এগুলো।
হ্যাঁ,
আজকে শেষ শ্রাবণ মাস,
আজকে আজকে লাস্ট দিন না কালকে?
হ্যাঁ আজকে মনে হয়। আমরা এসেছি আমাদের পুরনো যেই জায়গায় আমরা থাকতাম বটতলা, তো সেখানেরই এই রেস্টুরেন্টটা খাদ্যরসিক। তো এখানে আমরা এসেছি, যেহেতু দুদিন আর ছেলের পরীক্ষা নেই, তাই ভাবলাম আজকে একটু গিয়ে মানে বাইরে খেয়ে আসি, তাহলে ছেলের মনটাও ভালো লাগবে। কিন্তু এত দেরি হচ্ছে বানাতে, মানে ওরা তো সব একদম সামনাসামনি রেডি করে দেয়, তো অনেকটা সময় লাগে। ছেলে কিছুতেই থাকতে চাইছে না, এত খিদে পেয়েছে। তো আমি ওকে একটু ভোলানোর চেষ্টা করছি আর কি। তো যাই হোক, আমরা খেয়ে টেয়ে চলে এসেছি। আজকে একদম সিম্পল খেয়েছি, ruti torka, চিকেন তড়কা খুব ভালো বানায়। এখন কিছুদিন আমরা আলুর পরোটাটা খাচ্ছি না। আমি একটু পোডিয়ামে এসেছি, সুমিত আসবে বললো, আর ছেলে টিভি দেখবে ঘরে। তো রাস্তাঘাটে যেখানেই দেখছি তিনটে কি চারটে লোক দাঁড়িয়ে, তাদের মধ্যে ওই একই কথা, ওই একই তিলোত্তমাকে নিয়ে কথা চলছে। তো যেখানেই দাঁড়াচ্ছি সবার ওই একটাই কথা, একটাই কথা, ওটা নিয়েই সবাই কথা বলছে, ওটা নিয়েই সবাই গল্প করছে। ঠিক আছে, সুমিত ফোন করেছে, দাঁড়াও। আরে তুমি আমার ইনকামটা এভাবে আটকে দিলে?
কেন?
হ্যাঁ
ও সমৃদ্ধ বললো তাড়াতাড়ি যাও, নাহলে পাঁচশো টাকা দিতে হবে।
না,
ও সব হাতের কাছে সব দিয়ে দিই। আমার ছেলে জিন্দাবাদ।
জিন্দাবাদ দিচ্ছি, দাঁড়াও গিয়ে। প্রত্যেকদিন আমাকে বলবে তুমি নিচে যাও, মানে প্রত্যেক দিন নয়, যেদিন আমি পোডিয়ামে আসি আমি বলি তুমি চলো, তা বলবে যাও আমি যাচ্ছি, যাও আমি যাচ্ছি বলে ঠিক আধ ঘন্টা চল্লিশ মিনিট লেটে আসবে। ঠিক আছে, আমি আজকে বলেছি তুমি যদি লেটে আসো আমার সাথে চলো, নাহলে বলছে এখন যাবো না, আমি আগে ওপর থেকে ব্রাশ ট্রাশ করে আসছি। আমি বলেছি আজকে দশ মিনিটের বেশি যদি লেট করেছো পাঁচশো টাকা ফাইন নেবো, নেবো মানে নেবই। ওই ভয়েতে ঠিক টাইম মতো ঢুকে পড়েছে, এত ভয়,
হ্যাঁ, না না ভয় না, গরিব মানুষ তো এই আর কি।
তারপরে আবার কিপটে।
এবার এই গরিব মানুষদের পাঁচশো টাকা মানে বিশাল ব্যাপার।
চলো একটু বসি।
হ্যাঁ হ্যালো হ্যালো,
দেখো মাথার ওপর চাঁদটা কেমন আবছা লাগছে, ঠিক চাঁদটাকে মেঘে পুরো ঢেকে দিয়েছে, আবছা লাগছে। পরিষ্কার হলে কিন্তু দারুণ দেখতে লাগতো। আমরা গল্প করছি এখানে সবাই।
বলছি বলছি যখনই আমাদের মানে হ্যান্ড ওভার হবে, যখন এটা যখন আর কি অ্যালকভের থেকে মানে owners association
হুম। Good morning friends, আজকে পরের দিন সকালবেলা, মানে আজকে হচ্ছে সানডে, আর এখন আমি ব্রেকফাস্টে চাউমিন করছি। চাউমিন করার কথা ছিল না, ছিল হচ্ছে রুটি নিয়ে আসবে আর একটু কিছু ফ্রাই করে নেব আর দুধ আছে এই দিয়ে খেয়ে নেবে সবাই। কিন্তু এত বৃষ্টি হচ্ছে বাইরে যে সুমিত বলল রুটি কিনতে আমি যেতে পারিনি, ও ড্রাইভিং শিখতে গেছিলো।
সকালে এই যে চাউমিন ব্রেকফাস্ট করলাম এই যে, আর বাইরে সমস্ত
Sumit already start করে দিয়েছে।
সুমিতাজি সকাল জীবনে বোধহয় এই মানে স্কুল অফিসে না থাকলে বাড়িতে বোধহয় এই প্রথম স্নান, মানে ড্রাইভিং শিখতে গেছিলো, পুরো ভিজে গেছে। আর সমৃদ্ধ ওই নিচে নিয়ে বসেছে, বললো নিচে বসে বসে টিভি দেখবে। আর বাইরে সেই রকম বৃষ্টি হচ্ছে, সেই রকম।
Good morning friends, welcome back to my channel. সকাল থেকে আবারও ব্লগটা শুরু করলাম, আর এখন আমি রান্না বান্না করছি। ব্রেকফাস্ট করার পরে দেখো এখন আমি দুপুরে রান্না করছি। দু পিস ইলিশ মাছ ছিল, ইলিশ মাছটা এবেলার মতো ঝাল করে নিচ্ছি। আর এখানে হয়েছে আলু বরবটি পেঁয়াজ দিয়ে ফ্রাই, আর ডালটা আমি বসিয়ে দিয়েছি, ডালটা ভাতের মধ্যে হচ্ছে, ওটা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে সাতলাবো। আর একটুখানি আলু আর এই যে শুকনো লঙ্কা ভেজে রেখেছি আলু ভাতে মাখার জন্য। তো এই ইলিশ মাছটা হয়ে যাওয়ার পরে তারপর আমি একটু কফি করবো, যে দুধটাকে বার করে রেখেছি, একটু কফি বানাবো, খাবো। তো বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। কালকে তো মনে হয় শ্রাবণ মাসের শেষ হয়ে গেছে, কি জানে, আজকে তো মনে হয় ভাদ্র মাসের প্রথম দিন মনে হয় যেটা। তো বৃষ্টি তো হচ্ছে এখনো।
আজকে যা বৃষ্টি হয় হোক, মনে হচ্ছে কোনো নিম্নচাপ হয়েছে, নিম্নচাপের বৃষ্টি না হলে এরকম কন্টিনিউয়াসলি হয়ে যায় না। তো কাল থেকে যেন আবার ছেড়ে যায় বৃষ্টিটা। তো চলো আমি একটুখানি রান্নাটা শেষ করি। এখানে মাছটা হচ্ছে, এই যে মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা হচ্ছে, হতে থাকুক, আর ভাতটাও হয়ে যাবে। কিচেনটা ক্লিন করে তারপর আমি বেরিয়ে স্নান করতে যাবো। তো চলো পরে আসছি।
বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, দেখতেই পাচ্ছ একদম সাদা হয়ে বৃষ্টি হচ্ছে, আর গঙ্গার জলের উত্তাল অবস্থা। আর আমাদের অ্যালকবের রিভার ক্রুজটা দেখো এখন হাওড়া থেকে শ্রীরামপুর ঢুকছে, মানে আমাদের অ্যালকবে ঢুকছে। তো এটা কিন্তু যতটাও ছোট দেখাচ্ছে এত দূর থেকে ততটাও ছোট নয়, অনেকটা বড়। যারা মানে কোনো দিন দেখোনি তাদের জন্য বলছি অনেকটাই বড়, কারণ এটাতে করে অলরেডি আমরা গেছি। ভেতরে পঁয়তাল্লিশ জন লোক, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মোটামুটি ভালোভাবে বসে যেতে পারবে। আর যদি টোটালটা বলো মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন লোক দাঁড়িয়ে বসে মিলে যেতে পারবে। তো যাই হোক, এটা এখন ফি মানে ফিরছে, আর এরকম টাইমেই ফেরে, মানে এখন এই টাইমে। আর আজকে তোমাদের দেখাচ্ছি, আজকে আমি দেখো ওদেরকে ভাত দিচ্ছি। আজকে বাইরে বৃষ্টি হচ্ছে বলে ওরা কিন্তু কেউ বাইরে যায়নি। এখানে কতগুলো পাখি থাকে দেখাচ্ছে। আজকে ফার্স্ট টাইম আমার এদের দেখার সুযোগ হলো, তার সাথে এদের মারপিট দেখারও সুযোগ হলো। কি মারপিট করছে তিনজন, মানে প্রয়াগে এসে এই ফার্স্ট টাইম আমি এদেরকে মারপিট করতে দেখলাম। কোনো দিনই আমি ভিডিও মানে camera করারই সুযোগ হয়নি আমার, আজকে সেই সুযোগটা আমি পেলাম। মানে দেখছি একভাবে ডেকে যাচ্ছে, একভাবে ডেকে যাচ্ছে। আমি ভাবলাম কই দেখি তো, আস্তে করে আমি ওপরের জানলাটা খুলে দিলাম, ঠিক আছে। পুরো জানলাটা খোলার পর আমি বালতি নিয়ে দাঁড়িয়েছি কিন্তু, কারণ নিচ থেকে এটা অনেক উঁচু, এমনি দাঁড়িয়ে তুমি দেখতে পারবে না। বালতি নিয়ে দাঁড়িয়ে দেখছি কি মারপিট করছে, মানে আমি যে ভাত দিয়েছি কোনো মাথাতেই নেই যে আমি যে ভাত দিয়েছি, এত মারপিট করছে। তারপর মারপিট করে একজন বেরিয়ে গেল, আবার ঢুকবে কিছুক্ষণ পরে। তো যাই হোক, এরপর আস্তে আস্তে খেয়ে নেবে।
দুপুরের লাঞ্চ হয়ে গেল, এবার একটু শুতে এলাম, আর ছেলেকে আর হাজবেন্ডকে দই দিয়ে এলাম। তো অনেকদিন পর আজকে পাখিগুলোর ভিডিও নিতে পারলাম, এই ফার্স্ট টাইম। খুব ইচ্ছা ছিল কোনোদিন ওরা যে কতজন আসে, আমি সত্যি বুঝতে পারতাম না। আজকে মনে হয় বাইরে বৃষ্টিটা হচ্ছিল বলে এই সুযোগটা আমি পেলাম। আর মানে camera তুলতে গিয়ে দেখি কি মারপিট করছে তিনটে মিলে, মানে বেদম মারপিট করছে। আর একটা দেখি জানলা দিয়ে উঁকি মারছে, মানে আসবে কি আসবে না মারপিটের মধ্যে ভাবছে। তো যাই হোক, তারপরে ভাতটা ছড়িয়ে দিলাম, ওরা খেয়ে নেবে আস্তে আস্তে। প্রত্যেক দিন আমি দিই তো, আমি দেখেছি খেয়াল করে এক টুকরো কোনো জিনিস পড়ে থাকে না খাবার জিনিস। কখনো কখনো হয়তো ভাত করলাম না খিচুড়ি করলাম, তখন বিস্কুট দিই, বা ব্রেড থাকলে ব্রেড ছিঁড়ে দিই, বা কখনো রুটি নিয়ে আসলে রুটি ছিঁড়ে দিই। আর যদি কিছুই না দেওয়ার মতো থাকে তখন মুড়িকে জল দিয়ে ভিজিয়ে মুড়িটাকে নরম করে দিই, মানে দিই আমি সবসময় চেষ্টা করি। তো আমার খুব ভালো লাগে মানে পশু পাখিকে খাওয়াতে।
ছোটোবেলা থেকে আমি একটা এমন পরিবেশে মানুষ হয়েছি, মানে এত বড় বাড়িতে আমাদের নিজেদের এত জমি জমা, আমাদের এত চাষ হতো, ফলে আমাদের ঘরে কোনো কিছুর মানে ইয়ে ছিল না, মানে যত চাল তো মুড়ি এরকম ধান দিয়ে দেয়া হতো, লোকে এসে মুড়ি করে দিয়ে যেত। তো এইগুলো তো আমাদের বাড়িতে প্রচুর পশু থাকতো, মানে বিড়াল দুটো তিনটে থাকতো, তারপরে কুকুর, পাড়ার কুকুর পর্যন্ত এসে খেয়ে যেত। কিন্তু অনেক কারণে আস্তে আস্তে প্রাণীগুলো মারা গেছে, বা বলতে পারো মেরে দেওয়া হয়েছে, পাড়ার বাইরে থেকে মানে লোক ঢুকে মেরে দিয়েছে। তো তারপর থেকে আমরা আর সত্যি কথা বলতে পশু পাখি আসলে মা বাবা খেতে দেয়, কিন্তু নিজের মতো করে বাড়ির মতো করে আর পুষি না। কারণ তখন একটা বাড়ির পোষা মানে প্রাণী যদি মরে যায় বা চলে যায়, তার যে কি কষ্ট, মানে মনে হয় বাড়ির নিজের লোক কেউ চলে গেছেন। তো সেই দুঃখ থেকে আমরা আর নিজেদের মতো ঘরের মধ্যে করে পুষি না। আগে তো বিড়াল আমার বিছানায় উঠে যেত, আমার পাশে শুয়ে থাকতো, কতবার যে আমি ওকে পা দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে আস মানে আদর করতে গিয়ে হাঁচড় খেয়েছি, মানে তার কোনো ঠিক নেই। তো তাও কোনোদিন আমি ইঞ্জেকশান নিইনি, কিন্তু কোনোদিন কিছু হয়ও নি আমার। তো তখন মনে হয় যে এক মানে পশু বাড়িতে থাকলে বা কোনো প্রাণী বাড়িতে পোষা থাকলে যে তার কেউ সে যদি চলে যায় যে কি কষ্ট, সেটা মানে বোঝানো যাবে না। তো এখনও আমাদের বাড়িতে কুকুররা খেতে আসে, এখনও মানে বিড়াল খেতে আসে, মা খেতে দেয়, সব আছে, কিন্তু বাড়িতে তারা মানে ঘরের মধ্যে তাদেরকে অ্যালাউ করা হয় না। ওই কারণেই যদি ঘরে অ্যালাউ করা হয় মায়াটা বেশি পড়ে যায়। বাইরে থেকে আসলো, খেলো, চলে গেল, ঠিক আছে, একদম টাইম টাইম মতো খেতে আসে, মানে টাইম টাইম মতো দিতে হয়। আগে তো আমাদের বাড়ি গরু পর্যন্ত ছিল, তোমাদের হয়তো কোনোদিন আমি গল্প করেছি, আমাদের বাড়িতে গরুও ছিল। তো সেই থেকে ছোটোবেলা থেকে আমি একটু পশু পাখিকে খেতে দিতে ভালোবাসি। তো আমার এখানে মনে হতো আমি কাউকে খেতে দিতে পারছি না, তা বলে কিন্তু আমি এঁঠো খাবার দিই না যে আমরা খেলাম না ভাত বেঁচে গেল সেই খাবারটা না, আমি স্নান করে এসে প্রথম ভাতটা তুলে আগে পাখিকে দিই, তারপরে আমরা খাই। হ্যাঁ, এঁঠো খাবার কখনো এরকম হতো যে বাইরে যখন প্রচুর মাছ মাংস ভাত বেঁচে গেল, বাইরের কুকুরকে দিতাম আমরা, কিন্তু বিড়ালকে সবসময় আমরা দুধ ভাত দিতাম। তো এরকম অনেক সময় খাবার না থাকলে কুকুরকেও আমরা আলাদা করে খেতে দিতাম, কিন্তু এই পাখিগুলোকে আমি কোনোদিন এঁঠো খাবার দিই না। তো যাই হোক, যদি কোনো কিছু বাঁচে বা নষ্ট হয় আমরা ফেলে দিই আর কি, প্যাকেট করে রাখি, বাইরে ফেলে দিই। তো আজকে প্রথম আমি দেখতে পেলাম, এটা খুব ভালো লাগছে। তো আর একটা কথা হচ্ছে মানে camera camera বলছি, ইউটিউব অন করলেই বিভিন্ন চ্যানেল বিভিন্ন রকমভাবে থাম্বনেল বসিয়ে এমন দিচ্ছে না, মানে জিনিসগুলো যেন আরও বেশি হেডেক হয়ে যাচ্ছে। অ্যাকচুয়াল তো এখনও কিছুই বুঝতে পারছি না যে কবে কি হবে না হবে, আদৌ কবে জিনিসটা মানে হবে, এইভাবে কতদিন চলবে। কিন্তু সত্যি কথা বলতে কি চ্যানেলগুলো যেন আরও বেশি উত্তপ্ত করে রাখছে। বুঝতেই পারছি না যে সঠিক কাজটা কতটা তাড়াতাড়ি এগোচ্ছে না এগোচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না। পুরো একটা ধোঁয়াশার মধ্য দিয়ে আমরা আছি, কিন্তু আমরা এই জিনিসটাকে মানে আমরা সমাজের নারীরা কখনোই মেনে নিতে পারবো না, মেনে নিতে চাইও না। কারণ আভি নেহি তো কাভি নেহি, যদি এটা না হয়, যদি এত প্রতিবাদের পরেও কিছু না হয়, তাহলে কিন্তু কোনো দিন কিচ্ছু হবে না, আর কোনো দিন কিছু হওয়া সম্ভবও নয়। তো এটা নিয়ে না সবসময় একটা বড় চিন্তার বিষয় হয়ে গেছে, জানো তো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাইরে তো বৃষ্টি হয়েই চলেছে, আজকে একটু বাইরে যাওয়ার কথা আছে সন্ধেবেলা, মানে চাল টাল শেষ হয়ে গেছে, সেগুলো আনতে হবে। তো সেই সুযোগে ভেবেছিলাম আমি একটু যাব, ছেলেকে ম্যাথ দিয়ে একটুখানি গিয়ে ঘুরে আসবো, কারণ ঘরে থাকতে এখন ভালো লাগছে না। ঘরে থাকলেই এই ভিডিও চালিয়ে এসব দেখছি তো, আর মাথার মধ্যে যেন একটা বিষয় ঘুরপাক করছে, খাচ্ছে। রাত্রেবেলা শুতে গেলে ওই মুখটা আমার মাথায় মাথায় ঘুরছে, মনে হচ্ছে কি এখানে দাঁড়িয়ে আছে ওখানে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে কারণ বুঝতে পারছি যে সবসময় ইউটিউব অন করে ওই একই ভিডিও, একই সংবাদ, একই এসব দেখে যাচ্ছি, তো ওটাই আমার মাথার মধ্যে যেন কেমন হচ্ছে। বাইরে বেরোলে না তখন ওই চিন্তা থেকে আমি বেরিয়ে থাকছি, ঠিক আছে, কিন্তু যখনই ঘরে ঢুকছি মনে হচ্ছে দেখি তো কোনো আপডেট পাওয়া যায় কিনা। এই করতে গিয়ে না নিজেরই একটা মানসিক প্রবলেম হয়ে যাচ্ছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, আর কিছু শেয়ার করার আপাতত নেই, কারণ কি আর দেখাবো তোমাদের। তো এখনকার মতো টাটা।